অনেক দিন পরে আবার ভাতের হাঁড়ি নিয়ে বসে পড়লাম। তা চলো ভাতটা বেড়ে নিই। আজকের ভাতটা না একটু নরম হয়ে গেছে বুঝলাম, মানে আমি দিশা পাচ্ছিলাম না এই জন্য আর কি। ভাতের কালারটাও জানি কেমনতর হয়েছে, ভাত যেহেতু ভাতটা নরম হয়েছে ওই জন্যেই। তা চলো ভাতটা বেড়ে নিই, তারপরে আমি আসছি। এই হলো ভাত বেড়ে নিয়েছি, আর এই দেখো মুচমুচা করে উচ্ছে ভেজে নিয়েছি, ঠিক আছে? তা চলো উচ্ছে ভাজাটা দিয়ে দিই তোমাদের কাকাকে। না উচ্ছে ভাজা শীতের দিনে উচ্ছে ভাজা ভালো লাগে না, যেহেতু ঘরে ছিল ফেলে দেবো, তাই জন্য আমি কিন্তু উচ্ছে ভাজাটা করে নিয়েছি এইভাবে। তা উচ্ছে ভাজাটার মধ্যে আমি সামান্য একটু মিষ্টিও দিয়েছি। এখন বেশি তেতো লাগবে কি না তোমাদের কাকাই বলতে হয়, তেতো লাগছে গো? এইভাবে উচ্ছে ভাজলে কিন্তু সেরকম তেতো লাগে না। চলো আমি হাতটা একটু ধুয়ে আসি, একটু কাজ রয়েছে আমার, ঠিক আছে? আর চিংড়ি মাছ এনেছি, সেটা তো তোমরা দেখেছোই। চিংড়ি মাছ দিয়ে কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। এই যে পালং শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তবে দুঃখের বিষয় যে কী জানো, একটু শিম দিতে পারিনি। আমি জানি ঘরে শিম রয়েছে, তার জন্য কিন্তু আমি শিমটা আনিনি। তা চলো আমি একটু হাত দিয়ে তুলে নিই, তা নাহলে দিতে পারবো যাতে না। এই হলো পালং শাক। তো এইভাবে পালং শাকটা রান্না করছি। পালং শাকটাও কিন্তু ঘরেই ছিল বুঝলাম, পালং শাকটা আমি আনিনি। চিংড়ি মাছ দিয়ে এটা বেগুন দিয়েছি, আলু দিয়েছি, মূলো দিয়েছি, একটু শিম দিলে আর একটু ভালো হতো, কিন্তু শিমটা ছিল না, কি করবো আর। তা যাই হোক, শিম ছাড়া খেয়ে কেমন লাগছে বলতে পারবে উনি। তো যাই হোক, আমার কিন্তু পালং শাকটা ভালো লাগে। আর একটা দুঃখের বিষয়, আজকে টুনা মাছ এনেছিলাম, আমার পুচু যাওয়ার পরে আমি একদিনও টুনা মাছ পাইও নি, আনিও নি, আজকে এনেছিলাম। ভাবলাম একটুখানি টুনা মাছ বাচ্চাটাকে দিই, খেয়ে তো শ্বাসকষ্ট হচ্ছে। আমি কিন্তু দেখো হাত দিয়ে পুরো গলিয়ে দিয়েছি। আর ওর মাকে আজকে টুনা মাছ দিয়ে ভাত দিলাম, মানে টুনা মাছটা খুব ভালো খায়, তো ভাতটা কিন্তু ওর মা খুব তৃপ্তি সহকারে খেয়েছে বুঝলে। তো চলো আর কি রান্না করেছি সেটা তো দেখাতে হবে। তা আর কি রান্না করে নিয়েছি চলো দেখিয়ে দিই। আর এদিকে কিন্তু আমারও কিন্তু যা যা নেওয়ার আমি সেটা নিয়ে নিয়েছি। চলো মাছটা কী মাছ রান্না করেছি সেটাও তো দেখতে হবে। এই যে দেখো আমি ট্যাংরা মাছ রান্না করেছি। তো ট্যাংরা মাছটার মধ্যে আমার একটু শিম দেওয়ার ইচ্ছে ছিল, দিতে পারলাম না, আর কি করব বলো, ভুল হয়ে গেছে আমার। হ্যাঁ, আর দিয়ে দিয়েছি এই যে দেখো আলু দিয়েছি, বেগুন। এখন তোমাদের কাকু বেগুন ভালোবাসে না, তাও দিয়েছি, কিন্তু একদম তো ভালো লাগে না বলো। টমেটো দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা, জিরের গুঁড়ো, এই দিয়ে কিন্তু আমি রান্না করেছি। আজকে আর কোনো আদা ফাদার মধ্যে যাইনি। তো চলো একটুখানি ঝোল ওনাকে তুলে দিই। আর একটা মাছ দিই, তিনটে তো দিলাম। ভাত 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 নাও দুটো ভাত। আচ্ছা ঠিক আছে, খেয়ে নিক, তারপরে বলছে ভাত নেবে। তা মাছের ঝোলটা কিন্তু আমি এইভাবে রান্না করেছি দেখো। ট্যাংরা মাছটা আমি অনেক দিন পরেই আনলাম। কেমন হয়েছে গো ট্যাংরা মাছটা? ভালো হয়েছে ট্যাংরা মাছটা। জিরে দিয়েছি আমি, কি বলো তো, বেশি বেশিরভাগই আমি জিরে আদা বাটা দিয়ে করি, কিন্তু আমি পেঁয়াজের কাজটা খুব কমই করি। পেঁয়াজটা আমাদের সেরকম একটা খাওয়া হয় না। দুটো ভাত দিই, ভালো খেয়েছে বুঝেছো, ওই জন্য বলছে দাও। হ্যাঁ না, আর দুটো দিই, আর দুটো দিই।
দুটো দেবা,
হ্যাঁ
হালকা করে দাও, দুটো কাট
হালকা করে দিতে বলেছে বুঝেছো, কীরম করে হালকা করে ভাত দেয় আমি জানি না।
অল্প দিয়ে দাও না, যা আছে কাট কেটে কেটে
না ঝোল দিই একটু,
দাও, ঝোল দাও।
আলু
না কিছু লাগবে না, আলু ঝোল কিছু দাও,
তো একটু ঝোল নেবে বলছে, চলো একটু কাট করো। হ্যাঁ এক হাতে কি বলো তো ক্যামেরা ধরা, এক হাতে খেতে দেওয়া মানে বিশাল অসুবিধা হয়।
দাও, ছেড়ে ছেড়ে ছেড়ে।
তো এই ছিল আমাদের রান্না, আর তার সঙ্গে খাওয়ার পাতে লাস্টে কী রয়েছে সেটা তো দেখতে হবে, তাই না? এই যে দেখো একটু ফল কেটে নিয়েছি, এই যে একটা লেবু, কেন উনি বেশি খায় না, আর একটা আপেল কেটে নিয়েছি। এই হলো আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। তা কেমন হয়েছে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, বাই বাই। আর কি।